ওই যে মৃত্যুর দিকে আমি খুব তাড়াতাড়ি এগোতে চলেছি, জানি না এটার পর কি হতে চলেছে। মানে লিটারেলি এটাকে কি বলে আমি জানি না, আমি এতক্ষণ ভিডিও করতে পারিনি। এই যে আমি এখন ওপরে দোলনার। Hi everyone, welcome or welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটা মেলাতে। মেলাটা হচ্ছে নৈহাটি কাঁঠালপাড়ার। আর এটা আমার ইউটিউব চ্যানেল, মানে আমার গানের ইউটিউব চ্যানেলে প্রথম vlogging ভিডিও। আমি কোনোদিন প্রফেশনালি vlogging করিনি, তো যদি কোনো আনপ্রফেশনাল কিছু দেখে থাকো প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করো, কারণ কি বলতে হয়, কিভাবে ভিডিও স্টার্ট করতে হয়, I don't know anything about the professional YouTube videos. তো যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আমাকে মার্জনা করো। তো আপাতত আমি অলরেডি মেলায় চলে এসেছি, তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো আমি তো মেলায় ঢুকে পড়েছিলাম। ঢোকার পর না সেই ছোটোবেলায় মায়ের হাত ধরে যখন আসতাম সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছিল। সত্যি যেদিন যায় সেদিন আর ফেরে না।
যেটা দেখে সবচেয়ে বেশি মাথাটা গরম হলো সেটা হলো এই কাদা প্যাচপ্যাচে। অবশ্য রথের মেলাতে একটু কাদা প্যাচপ্যাচে না হলে ভালোও লাগে। সো রথের মেলা একটু রাশ হবে না এটা হতেই পারে না, কিন্তু ভালো লাগছে। মিনওয়াইল একটু রাশ না থাকলেও ভালো লাগে না, আবার কোথাও একটা মনে হয় না যে মেলায় এসেছি। তো আমরা মেলার একদম পেছন দিকটা দিয়ে যাচ্ছি, কারণ এই দিকটা একটু ফাঁকা, ওই দিকগুলো প্রচন্ড ভিড়। এই একটা জিনিস যেটা আমি ভীষণ চড়ার ইচ্ছে, আমার মনে হচ্ছে আমি কাকুকে গিয়ে বলি আমাকে চড়তে দাও, কিন্তু আমাকে 1000 টাকা দিলেও, হাজার হাজার টাকা দিলেও আমাকে এটা এখন চড়তে দেবে না। তার একটাই মাত্র কারণ, আমার হাইট আর আমার সাইজ আর আমার ওয়েট। সাইজ এই কানেরগুলো দেখে আমার মনটা ঠিক এখানেই আজকে আটকে গেছে। ঝুমকা গিরা রে বরেলি কে না কাঁঠালপাড়া বাজার মে mela মে। তো আমি vlog করতে করতে একটা জিনিস ভুলে গেছি যে আমাদেরকে কোন দিকটা এক্স্যাক্টলি যেতে হবে। আমাদের যেতে হতে হচ্ছে ওই সাইডটা, আমরা পেছন দিকে চলে গেছি মেলার। তো আমরা এখন যেদিকে এক্স্যাক্ট মেলা সেই দিকটা যাচ্ছি। আরও একটা জিনিস আমি দেখতে পেয়েছি যেটা ছোটবেলার ইমোশন, সেটা হলো এই বালুনসগুলো। ওয়াও, এখন পয়সা দিয়ে কিনলেও মন ভরবে না। মানে আগে মেলায় যখন আসতাম তখন মনে হতো কতক্ষণে মেলায় এসে এগুলো কিনবো, দোলনা, নাগরদোলা, পাঁপড় ভাজা, জিলিপি, দেন বেলুন, নাগরদোলা চড়া, তো এগুলো ছিল তখন একটা আলাদাই ইমোশন। অ্যান্ড আচ্ছা, তোমরা একটা জিনিস দেখো, দেখাই।
কি বন্ধুরা, দেখে জিভে জল আসছে তো? আসুক আসুক, আমারও দেখে জল এসছে। তো এটা হচ্ছে রথের মেলার কাঁঠালপাড়ার মন্দির। আমি ভেতরে ঢুকতে পারছিলাম না, ভীষণ ভিড় ছিল বলে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমি শেয়ার করে দিচ্ছি। তোমরা দেখো ভেতরে এত সুন্দর করে সাজানো হয়েছিল ঠাকুরকে, কি বলবো আর।
রথের মেলায় পাঁপড় ভাজা দেখবো না, এটা হতেই পারে না। যাই হোক, আর এই যে মাটির পুতুল, বাও, এত কিউট কিউট জিনিস আছে না, মানে আমি দেখে কি বলবো। ও বাবা, এই যে মাথা নাড়ানো দাঁড়িয়ে, এইটা একটু দেখান না। কত করে এটা? এটা ছোটবেলায় এগুলো কি কিনতাম আমি। এগুলো কত কিউট না? এই জিনিসটা দেখে আমার একটা জিনিসই মনে পড়ছে, সেটা হলো আমাদের বকুলতলায় ভিড় জমেছে, এসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, টানাও টানাও।
তো আমি এই দোলনাটা চড়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ ইলেকট্রিক দোলনা চড়ার মতন তো আমার বুকের মধ্যে দম নেই, তাই এটাই আমার জন্য ঠিক আছে।
মানে লিটারালি এটাকে কি বলে আমি জানি না, আমি এতক্ষণ ভিডিও করতে পারিনি। এই যে আমি এখন ওপরে দোলনার একদম, মাই গড, আমার মনে হচ্ছে আরেকটা রাউন্ড হবে। এটা থেকে আমাদের শেখা উচিত। লিটারালি আমরা এত ভয় পাচ্ছি দোলনায় উঠে। তোর ভয় লাগছে না একটুও না? কি করলাম লাইফে? মজা লাগছে কতটা? ওয়াও, মানে এরকম একটা হাইটে আমরা রয়েছি। কোনো ভিডিও করতে পারিনি তার because আমি এইটা চড়ছিলাম, আর এটা চড়ার সময় আমি জানি না ইলেকট্রিক গুলো একটু বেশি জোরে চালায়, কিন্তু এটা যে এত জোরে চালিয়েছে মানে আমার কিছু বলার নেই। বাপ রে, I can't say anything about this because of I was shattered.
ওই যে বলে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না, তাই আবার একটা দোলনা দেখে দাঁড়িয়ে পড়লাম, তাও আবার ব্রেক ড্যান্স।
মৃত্যুর জন্য টিকিট কেটে নিয়েছি, মানে ওই যে মৃত্যুর দিকে আমি খুব তাড়াতাড়ি এগোতে চলেছি। তো চলো যাওয়া যাক। হয়ে গেলাম, বসে পড়েছি ফাইনালি। জানি না এটার পর কি হতে চলেছে। আরেকজন যে আমার সাথে এসেছে সে ওঠেনি, সে ওঠে আমার সাথে, কিন্তু আজকে সে ভয় পেয়ে গেছে, বলছে তুমি একাই চড়ো। তো আজকে একার ওপর সম্পূর্ণটা। Oh my God, oh my God, জানি কি হবে।
মজা লাগছে, মজা, দারুণ। আরো জোরে, আরো, আরে আরো জোরে, দম কমে গেছে নাকি? খুব স্লো, খুব স্লো, মানে আরো আমি ভেবেছিলাম আরো জোরে হবে, সেরকম কালী পুজোয় চলেছিলাম, খুব স্লো এসছে, ভালো মজা এসছে, মোটামুটি মজা এসছে।
अरे कहना क्या चाहते हो?
এখানের দোলনাগুলো ওরা খুব স্পিডটা কম রেখেছে দেখলাম অন্যান্য দোলনার মানে মেলার তুলনায়। হয়তো এটা সেফটি পারপাসের কারণে হয়তো সেটা করেছে ওরা, যাই হোক এটা ভালো, গুড ডিসিশন।
সত্যি কথা বলতে দোলনা চড়তে চড়তে এত ক্যালোরি বার্ন করেছি যে আমার খিদেই পেয়ে গেছে, তাই আমরা খাবার খুঁজে গেছিলাম।
গরম গরম জিলিপি ভাজা হচ্ছে এখানে, তো আরো অনেক কিছু আছে, আমার দেখেই জিভে জল আসছে।
গরম জিলাপি, গরম বাদাম, গরম জিলাপি, গরম বাদাম।
তো একটু পাঁপড় ভাজা খেতে দাঁড়ালাম। মেলায় আসবার পাঁপড় ভাজা খাবো না এটা হতেই পারে না, তো আমি লেগে পড়েছি খেতে। এরপর দেখি আর কি কি খাই, কারণ এত রাশ হচ্ছে, এত গরম লাগছে, এত ভিড়, লিটারালি কিছু খেতেও পাচ্ছি না। আমি অলরেডি তো ঘেমে একেবারে কি বলবো কি একসার, বাট আপাতত এই পাঁপড়টা আমার কপালে জুটেছে। ইচ্ছে ছিল জিলিপি খাওয়ার, বাদাম ভাজা খাওয়ার, আর অনেক কিছু খাওয়ার, but I can't buy anything because of the heavy rush. তো সব কুছ নেই তো পাপড়ই সহি খাই, খেয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। আলটিমেট আমরা গোলার খবর না পেয়ে এখানে গিয়ে আটকেছি। এটা আমার অনেকদিন ধরে খাওয়ার খুব ইচ্ছে ছিল, ফাইনালি আমি খাচ্ছি। মাত্র ছোটবেলার টেস্ট আমরা পাই, মধ্যে এলাচির গন্ধটা পাই, মানে মুখে দিচ্ছি একদম জাস্ট না, এটা একদম গলে যাচ্ছে মুখের মধ্যে দিতে। মানে সেই মেলার পুরোনো দিনের আইসক্রিম, মেলার পুরোনো দিনের আইসক্রিমের টেস্ট যদি কিছুতে পেতে চাও গাইস, এটা প্লিজ ট্রাই করো এসে, কারণ এটা ছাড়া আমার মনে হয় না আর কিছু মেলাতে ছোটবেলার মতন টেস্ট পাবে। এটা পাঁপড় ভাজা জিলিপি। এত খোঁজার পর ফাইনালি আমি একটা গোলার দোকান দেখতে পেয়েছি, আর এই যে গোলা বানানো হচ্ছে। আমি অরেঞ্জ ফ্লেভার অর্ডার করেছি।
খুচরো নেই আমার কাছে। আমি সাদা নিয়েছি, আমি অরেঞ্জ কালারের গোলাপ। যদি এটা জামায় পড়ে মার কাছে তো বিশাল ব্যাপক মার খাবো। ইয়াম্মি। ভিউয়ার্স, তোমরাও খাও, তোমাদের জন্য পাঠালাম এটা ভার্চুয়ালি। গরমে গরম গরম ঘুগনি খেতে কেমন লাগছে? সুন্দর, দেখো দাদুটা বসে বসে এটা চালাচ্ছে। আমার না এগুলো দারুণ লাগে, এগুলো ছোটবেলায় আমি খুব কিনতাম। ফাইনালি গাইজ আমি মেলা থেকে বেরিয়ে এসেছি, কারণ এত ভিড়, এত রাশ, আর মানে গরমে জাস্ট ভিডিও করার মতন ইচ্ছে করছিল না, তো ফাইনালি আমাকে বেরিয়ে আসতে হলো। অ্যান্ড মানে জাস্ট অসুস্থ লাগছিল ভেতরে, মানে এত ভিড় হয়ে গেছিলো। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা, তো তোমরা জানিও তোমাদের আমার এই প্রথম vlog কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে please do like, share and comment, and don't forget to subscribe my YouTube channel which is Lahona Das, যেখানে তোমরা গানের ভিডিও পাবে আমার এবং আমার ছোটো ছোটো কিছু সময়ের vlog ও পাবে। আমি চেষ্টা করব।